একজনের লাইক ডান। জানতে পারবো না কে আছো, কমেন্ট করে জানাও কে আছো। হ্যালো, কে আছো লাইভে? কমেন্ট করে জানাও কে দেখছো আমার ভিডিও। খাদা হাই হাই। এখন এমনি ফলের অনেক দাম, ফল আমাদের লাগবে না, নিজের বাড়িতেই রেখে দাও। সবাইকে হ্যালো, সবাই কেমন আছো? কমেন্ট করে জানাও। Thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। हाय, सब लोग कैसे हो? आप सब लोग कैसे हो? कमेंट कीजिए, वरना मुझे मालूम नहीं पड़ेगा। कैसे हो না, হচ্ছে না, অসুবিধা করছে, অসুবিধা হচ্ছিল, যার কারণে ক্যামেরাটা একটু ঠিকঠাক করতে হচ্ছে। সবাই কেমন আছো বলো? आप सब लोग कैसे हो? कमेंट कीजिए, वरना मुझे मालूम नहीं पड़ेगा कौन हो मेरे लाइफ में। अगर मेरे वीडियो अच्छी लगे तो लाइक कमेंट शेयर करना, चैनल को सब्सक्राइब करना। आप रितेश শ্রাবণী দিদিভাইকে বলছি, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
সবাইকে বলছি, যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। কে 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 এম বুঝতে পারছি না। সবাইকে হ্যালো, সবাইকে বুঝতে পারছি না। সবাইকে হ্যালো, সবাইকে কেমন আছো? সবাই কমেন্ট করো, তা নাহলে আমি কি করে বুঝবো আমার চ্যানেলে কে কে আছো, আমার ভিডিও কে কে দেখছো। আইডি আছে।